নাইলেও বস্তা তখন একটা তাদেরও হয়রানি আর আমাদেরও।
রং বেরঙের আম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এই আম কি এটা কি কালার এরকম নাকি পাকছে?
না কালার
এক একটা এক এক রকমের কালার দেখো না
এটা সবচেয়ে বেশি। হ্যাঁ, আপলোড দিবেন কবে ভিডিও?
আপলোড একটু সময় লাগবে, দু একদিন, কারণ পরীক্ষা চলতেছে তো, আপনার এডিট করতে হবে না, এমনি করে আপলোড দেন, এডিট করে দিন, আপলোড দিয়ে আপনি নক দিন।
মাশাআল্লাহ, এক একটা এক এক কালারের। হ্যাঁ,
কি দাঁত কইলা হদিন কাম দাঁত কি এই
এটা হচ্ছে দুধগুলা, দুধগুলা।
দুধবো না?
তখন ওই যে চাইনা ওই পাহাড়ি লোকগুলো ছিল, ওরা তখন কি
এটা হচ্ছে লাল খিল।
ও যারা পাহাড়ি লোকজন আসছিল এরা কি গেছে গা?
হ্যাঁ,
কে?
আচ্ছা, এর আগে ছিল আসলে উপজাতি সম্প্রদায় যারা খুব বেশি একটু ঝামেলা করতো, এখন বর্তমানে এই আমগুলো দেখলে মনে হচ্ছে যে একেবারে পেকে আছে কাছে, কিন্তু কালারটা এরকমই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা আধা হাত আধা হাত করে এক একটা
এটা এখন
কেজি কেজি
কেজি আম
একটা একটা মাপছি আসতো 800 ওই 60 গ্রাম হয়েছে।
একটা আমি 860 গ্রাম হয়েছে।
মাশাআল্লাহ।
ওরে বাবা, এটা তো বিশাল বড়,
এইটাকে মাছ
বাজারে উঠাইলে নগদ বেচা দেবে।
বেশ বড়, বেশ বড় একটা এই গাছ এখন পর্যন্ত
নগদ মানে ওই যে একটা একটা থোক দেখছো কত বড় মাশাআল্লাহ
ঝোলা
ঝোলা মনে হচ্ছে
ওই কাকা
মাশাআল্লাহ, সব কালারে কালারে আম
কালারটা দেখলে কিন্তু, কালারটা দেখলে হৃদয় জুড়িয়ে যায়। হ্যাঁ, মনে হয় কি মনে হয় পাকছে একদম।
মাশাআল্লাহ, মনে হয় যে রং দিয়ে দিছে।
এটা কি যেটাতে এগুলো কি মিষ্টি না টক?
এই দাও না
এই একটা নষ্ট হয়েছে, এইটি ছিঁড়ে ফেলায়, যেটি নষ্ট হয়েছে এটি ছিঁড়া নিয়েন, ছিঁড়া খাইয়া দিন।
এই তো
ও এই ব্রিজটা দিচ্ছে চমৎকার চমৎকার পোল একটা,
এখানে রয়েছে একটা পোল, পোলটাতে উঠলে মনে হবে যে আমরা এখন এই মুহূর্তে রয়েছি রাঙামাটি, এরকম একটা ফিল আসবে। হ্যাঁ, ব্রিজ ব্রিজ।
ব্রিজ বলে পোল বলে, কাঠের পোল। জি,
ও আসলে আমি তো ফিল হয়ে গেলাম। হ্যাঁ, হ্যান্ড ওয়াশের জন্য একটা জায়গা রয়েছে, আর আয়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। এখানে এসে ভিডিও নেওয়া যাবে খুব সুন্দর হবে। হ্যাঁ, আমার মনে হয় খুব শীঘ্রই আপনারা এটা বুকিং করে এখানে কিন্তু চলে আসতে পারেন।
ওই সাইডেও হাঁস রুম আছে।
হ্যাঁ, প্রত্যেক সাইডে ওয়াশরুম দেওয়া আছে।
সেম রুমে
ও আচ্ছা, এটা হচ্ছে বারান্দা, ব্যালকনি। হ্যাঁ, এখানে বসে বাইরে যদি ঝুম বৃষ্টি হয় পাহাড়ের মতো, বাইরে থেকে বৃষ্টিগুলো একটু উপভোগ করা যাবে অনায়াসে।
আর এই জায়গায় বুকিং করতে হলে তিন
আচ্ছা, নবাবগঞ্জ শ্রীনগর এবং দোহার। এই
তোমরা কি করতেছো? গোসল করতেছো? আর এখানে কি করে? সই না? মাশাআল্লাহ, সুন্দর জায়গা, ভালো লাগে না সুইমিং পুল এটা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার আনারস, ওই আনার, এদিকে আছে কিছু ফুল গাছ
আসসালামু আলাইকুম। আকাশের কালার, আকাশ বরাবর
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে কফি হাউস, মানে কফি আর অন্যান্য খাবার এখানে খায়া তারা আনন্দ উপভোগ করে। আসো
এখানের এই যে জায়গাটা, এটা হচ্ছে সবথেকে সুন্দর সাজেকের পিচ, যেটাতে আমরা এখন যাবো এই মুহূর্তে। এই আমার
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, চমৎকার অবস্থা মাশাআল্লাহ।
এখানে আসলে মানে আদৌ কখনো মনে করতে পারবেন না যে এটা আসলে এটা একটা সাজেক। হ্যাঁ,
দেখছো
আসলে মানুষের রুচি, হ্যাঁ, রুচিটা হচ্ছে মেইন। আর সর্বোপরি হচ্ছে আমাদের ঘুরতে হবে অনেক কিছু। ঘোরাফেরার মধ্যে রয়েছে আসলে প্রশান্তি, মানসিক প্রশান্তি রয়েছে ঘোরাফেরার মধ্যেই। তো সেই সময় সময় পেলে কিন্তু ঘুরতে পারি, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা জিনিস।
আছি সোফায়, ঝুলন্ত সোফায়, দোলনায়।
আর সর্বোপরি আর সব থেকে সুন্দর যে জিনিসটা রয়েছে সেটা রয়েছে এখানে একটা তরবারি। হ্যাঁ, এই যে তরবারি রয়েছে একটা, তরবারিটা খুলতে একটু দিয়ে দাও।
হাই মাশাআল্লাহ, হাই রে রাজা বাদশাদের তারপরে
হ্যাঁ, এখানে রাজা বাদশাদের একটা তরবারি, হ্যাঁ তরবারি রয়েছে। তরবারিটা কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটা সময় বেশ পরিমাণে পরিলক্ষিত ছিল।
দেখি
না লাগা খাপ লাগা। হ্যাঁ, এটা হচ্ছে সেই আমলের আর কি। হ্যাঁ, অনেক আগের। এটা আসলে ডেটমেট এখন এই পর্যন্ত দেখ।
মাশাআল্লাহ, ঘড়িটা কিন্তু একেবারে পুরোটাই কাঠের বোধ হয়। হ্যাঁ, কাঠের, কাঠ দিয়ে তৈরি, ঐতিহ্যবাহী হারিকেন।
আর আমাদের বাঙালি যারা রয়েছে এদেরও কিন্তু আরো।